দুপুরবেলা হাসপাতালে এসেছিলেন এবং প্রেস ব্রিফিং করেছে। সেই প্রেস ব্রিফিং থেকে তিনি জানিয়েছেন যে তামিম ইকবাল বাহাত্তর ঘন্টা আগে শঙ্কা মুক্ত না, যদিও তার আগের চেয়ে অবস্থা উন্নতি হয়েছে এবং তামিম যে সিচুয়েশনে চলে গিয়েছিল, যে পজিশনে সে ছিল, সেখান থেকে আসলে কামব্যাক করা বেশ কঠিন ছিল। সকলের দোয়ায় হয়তো তিনি কামব্যাক করেছেন। তো তামিম ইকবালকে আসলে বাহাত্তর ঘন্টা আগে এখানকার ডাক্তাররা বলেছিলেন না ছাড়তে, যদি এখান থেকে নিয়ে যাওয়া হয় তাহলে আগামীকাল যাতে ঢাকায় নিয়ে যাওয়া হয়, সেটা প্রেস কনফারেন্সে কিন্তু স্বাস্থ্যের যে ডিজি এবং হৃদরোগ বিশেষজ্ঞ যারা ছিলেন তারা কিন্তু সেই বিষয়টা জানিয়ে দিয়েছিলেন। কিন্তু পরবর্তীতে তামিম ইকবালের পরিবারের সদস্যরা আকরাম খান, নাফিস ইকবাল এবং তামিমের সহধর্মিণী সবাই হাসপাতালে একটা মিটিংয়ে বসেছিলেন। সেই মিটিং থেকে মোটামুটি তারা সিদ্ধান্ত নিয়েছেন যে তামিম ইকবালকে ঢাকায় স্থানান্তর করা হবে এবং এটা খুব সম্ভবত যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে ইফতারের পরেই তামিমকে ঢাকায় নিয়ে যাওয়া হবে এবং ঢাকায় এভার কেয়ার হসপিটালে তাকে অ্যাডমিট করা হবে। আর সেখানে তামিমের অবস্থা একটু উন্নতি যদি ঘটে তাহলে পরবর্তীতে উন্নত আরও উন্নত চিকিৎসার জন্য তামিমকে দেশের বাইরেও নিয়ে যাওয়ার পরিকল্পনা করেছে হাসপাতাল, যে তামিমের পরিবার। তো এই আপডেটটা কিন্তু এখন ছিল কেপিজে হাসপাতাল থেকে। আর সবচেয়ে বড় যে বিষয়টা নিয়ে আমরা এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করছিলাম যে আসলে তামিম এখানে আজকের রাত থাকবেন কিনা অথবা কবে তাকে নিয়ে যাওয়া হবে, সেই বিষয়টা কিন্তু পরিষ্কার ছিল না। সেই বিষয়টা একটু আগে মোটামুটি পরিষ্কার হওয়া গিয়েছে এবং তামিম ইকবাল নাকি নিজেও চাইছেন যে ঢাকায় যেতে, সেটা আমরা যতটুকু জানতে পেরেছি। তামিমের সাথে দেখা করতে কিন্তু সরাসরি দেখা করতে তার সহধর্মিণী ছাড়া কেউ দেখা করতে পারছে না। যারাই যাচ্ছে ভিতরে তারা কিন্তু দূর থেকেই তাকে দেখে আসছেন, শুধুমাত্র তার সহধর্মিণীকে ভিতরে যাওয়ার অনুমতি দেওয়া হচ্ছে। এই আপডেটগুলো এখন পর্যন্ত এই কেপিজে হাসপাতাল থেকে ছিল। আর তামিমকে সন্ধ্যার পরেই অর্থাৎ ইফতারের পরেই ঢাকায় নিয়ে যাওয়া হবে এবং ঢাকায় তামিমকে হয়তো এয়ার অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া হতে পারে বলে যতটুকু জানা গেছে। এয়ার অ্যাম্বুলেন্সে এখান থেকে সরাসরি এভার কেয়ার হাসপাতালে নেওয়া হবে। আর তামিমের যতটুকু অবস্থা সেটা কিন্তু আগের চেয়ে মোটামুটি উন্নত, কিন্তু বিশেষজ্ঞ ডাক্তাররা, আমি কয়েকজনের সাথে কথা বলেছি, তারা যতটুকু জানিয়েছেন যে এই ধরনের সিচুয়েশনে আটচল্লিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টার আগে স্বাভাবিক হয় না। যে রিংটা পরানো হয়েছে সেই রিংয়ে বাহাত্তর ঘন্টার মধ্যে কোনো সমস্যা হতেও পারে, সেটা খুব রেয়ার কেস, কিন্তু সমস্যা হলে সেক্ষেত্রে একটা বিপদ হতে পারে। তো এই বিষয়গুলো আর কি চিকিৎসকরা জানাচ্ছিলেন। তবে তামিম কিন্তু গতকাল থেকে যতটুকু আমরা জানতে পেরেছি, যত গতকাল যখন তার জ্ঞান ফিরে তখন থেকেই কিন্তু তিনি চাচ্ছিলেন যে যাতে তাকে ঢাকায় নিয়ে যাওয়া হয় এবং তিনি এখানে কিন্তু থাকতে চাচ্ছিলেন না, তিনি ঢাকায় চলে যেতে চাচ্ছিলেন। তো এই ছিল এখন পর্যন্ত এই কেপিজে সাভারের হাসপাতাল থেকে আপডেট। পরবর্তী।